যে পোশাকগুলো আসলে আমি যদি দিয়েও দেই অনেকেই কিন্তু ক্যারি করতে পারবে না, সে পোশাকগুলো আমার দেওয়ার কোনো ব্যাপার স্যাপার থাকে না। তো সে আপনারা আসলে পোশাকটা দেখেন কিংবা আমার লুকটা দেখেন বা প্রতিদিনের এই যাত্রাটা বা জার্নিটা দেখেন, এক এক দিন এক এক লুকে আপনাদের সাথে আমার দেখা হয়। কিন্তু আপনারা আসলেই বলবো আপনাদেরকে যে এটার জন্য আমার অনেক পরিশ্রম, অনেক সময়, অনেক অর্থ, সব কিছুর একটা সম্মিলন থাকে এবং প্রচুর পরিমাণের আমি এফোর্ট দেই। এবং আজকে যে জামাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণটাই আমার হাতে করা। সো আমার এগুলোর জন্য আমাকে একটা বিশাল সময় ব্যয় করতে হয়, আমি সারা রাত জেগে সেগুলো করি। সো এটা আসলে কেউ যে করে শুধু সে জানে। তো আমার এই প্রতিদিনের এই লুক, এটা হচ্ছে হলো আমার, ধরে নিতে পারেন যেটাই অ্যাডলফ খান স্টাইল। একটা সময় এই স্টাইল নিয়ে কথা হবে যে উনি এভাবে পড়তেন, এভাবে করতেন। তো আমার কাছে মনে হয় যে একটা মানুষকে যদি মিডিয়া বলেন, অডিয়েন্স বলেন, দর্শক বলেন, পছন্দের কাতারে থাকতে হয়, তাকে দর্শকদেরকে কি বলে বোরিংনেস আনা যাবে না, তাদেরকে প্রতিদিন নতুন নতুন কিছু দিতে হবে, সেটা কাজ হোক, সেটা লুক হোক, প্রতিটা ফুটস্টেপ, প্রতিটা পদচারণা নতুনত্বের ছোঁয়া দিতে হবে। আর আমি যেহেতু ফ্যাশন ইন্ডাস্ট্রির মানুষ, ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ, তো এই জায়গাটায় যদি আমি এক ধাপ এগিয়ে না থাকি এবং কিছু একটা নতুন ক্রিয়েশন না দেই বা আলাদা সবার থেকে একটু বৈচিত্র্য বা বৈশিষ্ট্যের না হয়ে থাকি, তাহলে তা আসলে দর্শক আমার কাছ থেকে বঞ্চিত হবে।
আপনার তো জামা কাপড় রাখার জন্য কি আলাদা কোনো জায়গা আছে কিনা, কিংবা একটা বাড়ি আছে কিনা?
আমার নিজেদের যে বাড়ি, বাবার বাড়ি, তো সেখানে আসলে আমার স্টক সব কিছু পোশাক আশাকের, তো সেটার জন্য আমার আলাদা তো ডেফিনেটলি, যেহেতু আপনারা বোঝাই যায় এটা যেহেতু এত পোশাক আশাক, এটা তো আসলে এক ঘরের ভিতরে বা একটা আলমারি বা দুটো আলমারি বা এটাতে আসলে কভার করা পসিবল না। সেটা রাখার জন্য তো ডেফিনেটলি আমার আলাদা বাসা বা আলাদা রুম, আলাদা একটা কক্ষর প্রয়োজন অবশ্যই আছে। তো সেটা সবার মতো আমারও আছে। এবং জুতার সংখ্যা, জামার সংখ্যা আসলে এগুলো কখনো গোনা হয় না, তবে অসংখ্য, মানে এটা আসলে আমি গুনে কখনোই গুনিনি আসলে। সেটা দেখার জন্য একদিন আমি আপনাদেরকে আমার বাসায় দাওয়াত করব, তখন আপনাদেরকে দেখাবো।
এই পোশাকগুলো পরবর্তীতে কি করবেন?
আমার এই পোশাকগুলো আসলে বিষয়টা কি আছে যে আমার যে পোশাকগুলো আমি যেগুলো আমি রেগুলার চলমান বা ক্যাজুয়াল পোশাক বা ট্রেন্ডি বা যেগুলো মানে রেগুলার সবার মতো, যেটা কি শার্ট প্যান্ট বা পাঞ্জাবি, যেটা আমার সাথে যায় বা কারোর সাথে মেজারমেন্টে যায়, তার সে অফিস করতে পারবে, সে খেলার মাঠে খেলতে পারবে, সে একটা শপিংয়ে যেতে পারবে বা সে একটা কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারবে, আমি তাদেরকে বেস করে বুঝিয়ে যার কাছে মনে হয় যে তাকে দিলে জিনিসটা সে পড়বে এবং উপকার হবে, আমি তাদেরকে দিয়ে দিই। কিন্তু যেমন যেমন পোশাকগুলো আমি একটু ডিসক্রাইব করি, যে ব্যাপারগুলো আমার ডেফিনেটলি কালেকশানে আছে, আর্কাইভের মতো বা মিউজিয়ামের মতো। কোনো একটা সময় আমি আমার পোশাক আশাকের একটা ডেফিনেটলি একটা শোকেস বা মিউজিয়াম যেটা বলে এটাকে এভাবে রাখবো এবং এটার জন্য একটা এক্সিবিশন করব সবাইকে সেটা নিয়ে, এটার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে আর কি।
এই জিনিসটা আপনার বানানো, মানে সবারই তো যে ডিজাইন করে সবারই একটা কোনো শোরুম থাকে, কিন্তু আপনার কি এরকম নিজস্ব কোনো শোরুম আছে যেখানে আপনার?
ডেফিনেটলি আমার দুটো শোরুম আছে, কিন্তু আমার শোরুমগুলো আমি এই মুহূর্তে স্থগিত রেখেছি, কারণ আমি রিসেন্ট টাইমে গত এক বছর টোটালটাই আমি আমার স্কুলকে, গ্রুমিং স্কুলকে নিয়ে অনেক বেশি সময় দিয়েছি এবং দিচ্ছি। সে কারণে আমার ওই শোরুমগুলোতে আমার সেভাবে পদচারণা কম, কিন্তু আমাকে আমার অনলাইনে আমার রেগুলার অর্ডার আসছে, এবার ঈদেও এসছে, সেগুলো আমার সেল চলছে, অর্ডার চলছে। আমার ডিজাইনের পোশাকে এবারেও অনেকে ঈদের পোশাক কিনেছে, সো সেটা চলছে। আমার দুটো ব্র্যান্ড, একটা হচ্ছে অটোগ্রাফ এবং একটা হচ্ছে রয়্যাল রেওয়াজ। অটোগ্রাফে হচ্ছে হলো আপনাদের হচ্ছে ট্রেন্ডি ফ্যাশনেবল পোশাক আশাক এবং যত নায়ক নায়িকাদের পোশাক বলেন, ফিল্মের পোশাক বলেন, যেগুলো কস্টিউম করতে হয় আমাদেরকে, ওটাতে পাওয়া যাচ্ছে। আর রয়্যাল রেওয়াজ পুরোটাই আমার হচ্ছে ব্রাইডাল সেট, ওখানে সব ব্রাইডাল বউদের জামাইদের মানে বিয়ের পুরো প্যাকেজটা ওই ব্র্যান্ডে পাওয়া যাবে।